ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি?
মনে করো তোমার স্বাধীনতা আছে কোরআনকে অপমান করা, তোমার স্বাধীনতা আছে ইসলামের বিরুদ্ধে বলা, তোমার স্বাধীনতা আছে রসুলের গুস্তাখি করা। তুমি যদি মনে করো এই স্বাধীনতা তোমার আছে, তাহলে আমি আব্বাস সিদ্দিকী আজকে বলে যাচ্ছি, আমারও স্বাধীনতা তোমার ঘর থেকে কল্লাকে আলাদা করে দেওয়ার সময় এসে গেছে।
ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি?
আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই।
আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসিহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5, মানে মৃত্যুর আগে পর্যন্ত যাকে, এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, কনফিউজ। 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে।
কেন আমরা সব মেনে নেবো, পেটে লাথি মাটি তো মেনে নিচ্ছি, মিথ্যা কেস দিচ্ছ মেনে নিচ্ছি, ঘর ভাঙছো মেনে নিচ্ছি, যা খুশি তাই করছো মেনে নিচ্ছি, কিন্তু আমার কোরআনকে, আমার রসুলকে, আমার ইসলামকে, আমার আল্লাহ সামনে যদি গুস্তাখি করো, আমরা মেনে নিতে পারবো না। প্রয়োজন হয় জানও দেবো, নচেত জানও নিয়ে নেবো। যদি মনে করো তোমার স্বাধীনতা আছে কোরআনকে অপমান করা, তোমার স্বাধীনতা আছে ইসলামের বিরুদ্ধে বলা, তোমার স্বাধীনতা আছে রসুলের গুস্তাখি করা, তুমি যদি মনে করো এই স্বাধীনতা তোমার আছে, তাহলে আমি আব্বাস সিদ্দিকী আজকে বলে যাচ্ছি, আমারও স্বাধীনতা তোমার ঘর থেকে কল্লাকে আলাদা করে দেওয়ার সময় এসে গেছে।